তোমার জন্মদিনে অনেক অনেক শুভকামনা রইল। জীবনের সকল নেক আশাগুলো পূর্ণ হোক। জীবনে অনেক বড় হবে দোয়া করি। শুভ জন্মদিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ছিল আমার ছোট ভাইয়ের জন্মদিন, তাই ভাবছিলাম ওকে ছোট্ট করে একটা সারপ্রাইজ দেওয়া যাক। যেই কথা সেই কাজ, শুরু করে দিলাম ওর জন্য কেক বানানো। বক বক করতে কেকটাও বেক করা হয়ে গেছে। এখন এটাকে কেটে ডেকোরেশন করে নেওয়ার পালা। কিন্তু এত পরিমাণ গরম ছিল যে হোয়াইট ক্রিমটা ঠিকঠাকভাবে রেডি হলেও কালার দেওয়ার সাথে সাথেই ক্রিমটা গলে গলে যাচ্ছিল। কেকের ফাইনাল লুক দেখে আমি পুরাই হতাশ, কারণ এত পরিমাণে গরম ছিল, কেকের ডেকোরেশন করতে গিয়ে পুরো ক্রিম গলে গিয়েছিল। সবাই মিলে এইদিকে রুমটাকেও মোটামুটি হালকা পাতলাভাবে ডেকোরেশন করে ফেলেছে। ঘরোয়াভাবে অল্প কিছু আয়োজনের মধ্য দিয়েই আমরা বার্থডেটা সেলিব্রেশন করার চেষ্টা করেছিলাম। মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আমাদের বাড়ির আরেকজন ছোট সদস্য, সে তো মহা খুশি, গান তালে তালে নাচছিল এবং তার মাথার টুপিটা খুলে খুলে বারবার পড়ে যাচ্ছে। যার জন্মদিন সে তো বিভোর ঘুম, তাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে যাওয়ার পর সে তো দেখে পুরোই অবাক, কি হচ্ছে এখানে। কিছুক্ষণ দাঁড়ানোর পর সে বুঝতে পারলো আজকে তার জন্মদিন, সেটাই সেলিব্রেশন করা হচ্ছে। তারপর চোখ ঘষে নিয়ে সবাই মিলে কেক কাটা শুরু করে দিল। সবাইকে সাথে নিয়ে অনেক মজা করে কেক কাটছিল। আসলে কিছু কিছু ভালোবাসা টাকা দিয়ে বা অনেক বড় কিছু দিয়ে পাওয়া যায় না। ছোট ছোট ভালোবাসাগুলো এমনই হয়, যেখানে সবাই থাকবে, সবাই অনেক হাসি খুশি থাকবে। আসলে ছোটবেলাগুলো এমনই হয়, না থাকে বড় কোনো চাহিদা, না থাকে কোনো চাওয়া পাওয়া। খুব অল্পতেই আমরা কত খুশি হয়ে যাই। ওকে দেখেই বোঝা যাচ্ছে ভালোবাসা আসলে কখনো দাম দিয়ে বা দামি জিনিস দিয়ে হয় না, ভালোবাসা আসে মন থেকে। মন থেকে ভালোবাসলে তার দেওয়া সব কিছুই অনেক দামি মনে হয়।
সবকিছু শেষ, এখন সে দেখতেছে কি তাকে কে কি গিফট করলো। মাশাআল্লাহ, গিফট পেয়ে সে অনেক খুশি। ছোট হোক বড় হোক, দামি হোক বা কম দামি হোক, তার কাছে উপহার এটাই অনেক বেশি কিছু। কারণ তার ভাই, তার চাচি, তার বোন সবাই ভালোবেসে তাকে দিয়েছে, এটাই তার কাছে অনেক বড় পাওয়া। আলহামদুলিল্লাহ, দিন শেষে এভাবে সবার ভালোবাসা, সবার আদর পাওয়াও ভাগ্যের ব্যাপার, যে সবার ভাগ্যে হয়তো থাকে না।